তো হাই গাইস, দেখতে পাচ্ছ আমাদের আজকে এখন 7টা বাজে, 7টার সময় একসিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে পুরো অটোর চ্যাচিস উড়ে গেছে, মোটর ভ্যান এই অবস্থা, এই অ্যাক্সিডেন্ট, এই যে এই অবস্থা দেখা যাচ্ছে মোটর ভ্যানের পিছনে।
না, পিছনে মারিনি, বেঁধে গেছে একটা আংটাই বেঁধে গেছে। মোটর ভ্যানের স্পিড নাই, এ এরম আসছে আর ও এরম আসছে।
কাঁচ কোথায় গেল? কাঁচ, এই কাঁচ কোথায় গেল?
হ্যাঁ,
এটা
কিরা মেরেছে? এটা মোটর ভ্যান নাকি?
এই অবস্থায় না না, এই অবস্থা হচ্ছে। হাই গাইস, আমি আর গালাগালি দেবো না, গালাগালি দেখা হয়ে গেছে। লেভেলে হয়েছে লং থেকে এই অবস্থা, উড়ে গেছে পুরো।